কঠিন হবে এবং বিএনপি নিজেও চাইবে না যে এই সরকার চলে যাক। বিএনপি চাইবে এই সরকারকে বিভিন্ন রকম চাপ দেওয়ার মাধ্যমে সরকার যাতে কোনো দিকে হেলে না যায় সেদিক থেকে সরকারকে বিরত রাখা। কারণ এই সরকার চলে গেলে নতুন যে সরকার আসবে সেই সরকারকে তো বিএনপি চেনে না। তো অজানা মিত্রর চেয়ে চেনা শত্রু ভালো। যে কারণে বিএনপি, তাছাড়া বিএনপি গভর্নমেন্টকে শত্রু মনে করে না। বিএনপি মনে করে সরকার একটু হেলে দুলে করে একদিকে একটু কাইট হয়, কিন্তু এটাকে বিএনপি খুব একটা ক্ষতিকর মনে করে না। এই জন্য বিএনপি একটা কন্টিনিউয়াস প্রেশারের মধ্যে এই সরকারকে রাখবে বলে আমি মনে করি এবং আলটিমেটলি এই সরকারের অধীনে বিএনপি নির্বাচনে যাবে। এই হলো বিএনপির প্ল্যান, আমি যেটা মনে করি আর কি, আমার আমার মত যেটা বললাম। সেখানে আমার মনে হয় না যে সরকারের সঙ্গে বিএনপির সরাসরি কোনো বিরোধে যাবে। আবার সরকারও জানে যদি বিএনপি বিরোধে যায় সরকারের পক্ষে টিকে থাকা আসলে কঠিন, কারণ সরকারের পক্ষে মাঠে নামার মতো তো কেউ নাই। বাংলাদেশের পলিটিক্যাল পার্টি কয়টা? AwamiLeague ছিল, AwamiLeague নাই এখন, বিএনপি, জামাত, আর কে? জাতীয় পার্টি ওটা না থাকার মতোই। তাহলে পার্টিকে নতুন একটা পার্টি হবে ছাত্ররা। এই যদি আমি তিনটা পার্টিকে তো ধরি, AwamiLeague, বিএনপি, ছাত্রদের পার্টি ধরি, অথবা এবি পার্টিও যদি ধরি, তাহলে এই তিনটা পার্টির মধ্যে, এই চারটা পার্টির মধ্যে ছাত্রদের অবস্থান কয় নম্বরে? তিন নম্বরে, এবং অনেক ব্যবধানে তিন নম্বরে। বিএনপি এক নম্বরে, তার সঙ্গে অনেক বড় ব্যবধান রেখে জামাত দুই নম্বরে, তার সঙ্গে অনেক বড় ব্যবধান রেখে ছাত্রদের তিন নম্বরে হবে। কাজে ছাত্ররা চাইলেও কিন্তু এই সরকারকে টিকে রাখার মতো ক্ষমতা তার নাই যদি বিএনপি বিরোধিতা করে। আর এই একই পয়েন্টে যদি বিএনপি বিরোধিতা নামে, জামাত বিরোধিতা নামবে, অথবা জামাত যদি নাও নামে তবু কিছু যায় আসে না। কাজে বিএনপির বিরোধিতা এই সরকার অহেতুক ইনভাইট করবে বলে আমি মনে করি না।
তার মানে বিএনপিকে খুশি রাখার চেষ্টা করবে।
দুই দিকে খুব খুশি রাখবে, বিএনপিও খুশি রাখার চেষ্টা করবে এই গভর্নমেন্টকে, এই গভর্নমেন্টও চেষ্টা করবে বিএনপিকে খুশি রাখতে।
ফ্যাসিবাদ নিয়ে নানান কথা হচ্ছে, ফ্যাসিবাদ কি শুধু AwamiLeague এর মধ্যে বা শেখ হাসিনার মধ্যেই ছিল? বর্তমান সময়ে কারোর মধ্যে বা নব্য কোনো
সরকারকে এগুলি জবাব দিতে হবে টুডে টুমরো। তখন এখন তো বলতেছেন আপনি, এখন বিপ্লবের, আমি বিপ্লবের প্রেরণা থেকে করতেছি, বিপ্লবের চেতনা থেকে করতেছি। তো বিপ্লবের চেতনাটা কি? এটা কোন বই লেখা আছে দেখেন না আপনি আমার ভাই, কোন চেতনায় লেখা আছে যে আমি অন্য বাদ দেন, এগুলো দেখে ছাত্রলীগ, এদের কাছে আমরা একটা বছর বাড়তি ট্রেনিং হলো, ট্রেনিং এর আমার টাকা খরচ হয় নাই, রাষ্ট্রের অর্থ ওখানে এক্সাম ট্রেনিং করলেন, এই ট্রেনিং দিয়ে তার চাকরি দেবে না, তারা এই ট্রেনিংটা কোথায় ব্যয় করবে? তাহলে এই যে একটা ট্রেনিং, তারা এই ট্রেনিংটা যদি অন্য খাতে মানে কোনো নেগেটিভ খাতে ব্যয় করে, তো তবে আপনি হাউতাস করবেন। কেন আপনি করেন? এই ফ্যাসিবাদ আচরণ না, সব ফ্যাসিবাদ আচরণ, অমুক তুমি নাই আমার লোক যাবে বসবে এখানে, এই ফ্যাসিবাদ আচরণ না। তাহলে এগুলো ধরলে আপনি সবাই ধরবেন, কিন্তু আমি মনে করি যতটুকু সম্ভব সরকারের লজিক্যাল হওয়া উচিত।
আমাদের প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায় তিনি একটা বক্তব্য দিয়েছেন, যেটা নিয়ে আসলে কালকে থেকে খুবই আলোচনা হচ্ছে। তিনি বলেছেন যে হচ্ছে প্রাথমিকের শিক্ষকদের যদি বেতনে না পোষায় তাহলে অন্য পেশায় চলে যেতে বললেন তিনি, এবং শিক্ষকরা ঠিক মতো শিক্ষার্থীদেরকে পড়াশোনা করাচ্ছেন না বা হচ্ছে আরো অন্যান্য বিভিন্ন অভিযোগ তিনি তুলেছেন।
সেই জায়গায় আমরা একই সঙ্গে এই যে এখানে ওনার বক্তব্যে শিক্ষকদেরকে এক ধরনের অপমান করা হলো, আবার ইবতেদায়ী শিক্ষকদেরকে শাহবাগে পেটানো হলো, হচ্ছে তাদের উপর গরম পানি মারা হলো, শিক্ষকদেরকে আমরা লুটিয়ে পড়তেও দেখলাম। কিন্তু আবার এই উপদেষ্টারা শিক্ষার্থীদের হাতে ঠিক সময়ে বইটা তুলে দিতে পারছেন না। নিজেদের কর্মের ঠিক নাই, কিন্তু অন্যজনের সমালোচনা ঠিকই করছেন। এই সব করে অপমান করে অপদস্থ করে শিক্ষকদেরকে শিক্ষা ও শিক্ষকদের এই মানে যে আমাদের শিক্ষা খাতের পরিবর্তন কি এরা আসলে করতে পারবেন কিনা?
পরিবর্তন তো করতে পারে, পরিবর্তন তো যেটা কি নেতিবাচক পরিবর্তন তো একটা পরিবর্তন, তাই না? আপনি যদি স্টুডেন্টদেরকে বছরের প্রথম দিন বই দিতে না পারেন, শুরু থেকে শিক্ষাবর্ষের শুরু থেকে বই দিতে না পারেন, এটা অবশ্যই পরিবর্তন হবে, তবে সেটা নেতিবাচক পরিবর্তন হবে, তার প্রভাব তো পড়বেই, বাস পড়বে। তারা পারেন না, তারা আসলে কোনো কিছুই পারেন না। আসলে অযোগ্য লোকের হাতে যত গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হোক সে একটা লেজি করে করবেই। এই লোকগুলি কোনো এক্সপিরিয়েন্স ছিল? একটা মন্ত্রী যদি বলে যদি বেতনে না পোষায় তাহলে চাকরি ছেড়ে চলে যায়, এটা তো যে কেউ বলতে পারে। কিন্তু উনি কি ভাবছেন একবার যে এই লোকগুলি যাবে কোথায়, তাদের আর কি করার আছে? তাদের